গুড মর্নিং দাদা। তো আমি এসেছিলাম মটোরোলা ফোন নিতে, তো মটোরোলা কি কি মডেল অ্যাভেলেবল রয়েছে তোমাদের কাছে?
গুড মর্নিং। তো আমাদের কাছে মটোরোলা সমস্ত মডেল অ্যাভেলেবেল রয়েছে, যেমন G thirty five, forty five, sixty fusion, fifty fusion.
Razr সিক্সটিটা নাই তোমাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে রেজার সিক্সটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, রেজার সিক্সটি, যেটা ফ্লিপ ফোন, খুব কম দামের মধ্যে ফ্লিপ ফোন মটোরোলার পাওয়া যাচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লিপ ফোন।
তো দাদা, আমি যদি ফাইন্যান্সে নিই বা কাটে নিই তাহলে কি হয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই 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 হয়ে যাবে। আমাদের পার্টনার রয়েছে বাজাজ ফাইন্যান্স লিমিটেড, যেটাতে ফাইন্যান্সে আমাদের মটোরোলার ফোনগুলো ফাইন্যান্স করে দেওয়া হয়। খুব অল্প ডাউন পেমেন্টের মধ্যে আপনারা মটোরোলার সমস্ত মডেল নিতে পারেন।
তো দাদা, আপনাদের শপের নাম আর অ্যাড্রেসটা কি?
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে RAJU MOBILE CENTRE, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে গীতা মোড়, মোথাবাড়ি, মালদা। হ্যাঁ, গীতা মোড় স্ট্যান্ডের উপরে আমাদের শপ। তো আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine nine three two one nine zero double eight seven. তো জলদি করে আমাদের শপে আসুন এবং সমস্ত রকম মটোরোলার ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নমস্কার।